গৃহপ্রবেশ সিরিয়ালে স্টেফানি শুভকে তার বাড়িতে আশ্রয় দেয়া। স্টেফানিকে শুভ বলতে থাকে, আমার তো মোহনার উপর সন্দেহ হচ্ছে, তুমি একটু আমাকে সাহায্য করতে পারবে? এই কথাটা কিন্তু তুমি আর আমি ছাড়া আর কেউ জানবে না। আর স্টেফানি বলতে থাকে, আমি তোমাকে সব ইনফরমেশন ফোন করে জানাবো, তুমিও কিন্তু আমাকে সব কথা বলো। স্টেফানিকে শুভ বলতে থাকে, তুমি আমার সত্যিই বড় দিদি। এই বলে স্টেফানি জড়িয়ে ধরে। অপরদিকে রায় বাড়িতে শুভকে সবাই দোষারোপ করতে থাকলে আদ্রিতের ঠাম্মি বলতে থাকে, তোমরা এখন এই ঘর থেকে সবাই চলে যাও। আর স্টেফানিকে শুভ বলতে থাকে, তোমার এখন ওই বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে, আর তুমি ওই বাড়িতে গিয়ে আমার কথা কিছু বলবে না। আর বলতে থাকে, তুমি আমার কেসবের সবসময় খেয়াল রাখবে। অপরদিকে রায় বাড়িতে সেবন্তী একা একা কাঁদতে থাকলে আদ্রিত সেবন্তীর কাছে এসে মাথা নত করে। আর সেবন্তী আদ্রিতকে বলে, আমি ছোটবেলা থেকে তোমাকে অনেক কষ্ট করে মানুষ করেছি, ইদ্দিকে আমি কখনোই সময় দেয়নি, এজন্য তোমার বাবা আমাকে অনেক কথা শুনিয়েছে সারা জীবন। সারা জীবন শুধু আমি তোমাকে প্রাধান্য দিয়ে এসেছি আদ্রিত। আর আদ্রিত বলতে থাকে, আমি জেনে বুঝে এই কাজটা করিনি মা। অপরদিকে শুভকে আদ্রিতের ঠাম্মি ফোন করে এবং থাকে, তুই ঠিক আছিস তো শুভ? আর বলতে থাকে, আমাকে স্টেফানি পিসি আশ্রয় দিয়েছে, আর তোমাদের বাড়িতে সবকিছু ঠিকঠাক আছে তো? আর শুভকে আদ্রিতের ঠাম্মি বলতে থাকে যে আমাদের পরিবারে কেমন যেন একটা ভাঙন ধরেছে, আগে কোনো কিছু হলে সবাই ঝাঁপিয়ে পড়ত, আর এখন সবাই হাত গুটিয়ে বসে থাকে।
আর শুভ বলতে থাকে, সবকিছু ঠিক হয়ে যাবে সময় মতো। আগে আমাকে ব্যাপারটা বুঝতে দাও, তারপর আমি ফিরে আসব ওই বাড়িতে। আর আদ্রিতের ঠাম্মিকে বলতে থাকে যে তুমি সব সময় কেসবের খেয়াল রেখো, এই বলে ফোনটা কেটে দেয়। আর সেবন্তীকে আদ্রিতকে তার সামনে থেকে চলে যাওয়ার কথা বললে আদ্রিত বলতে থাকে, তুমি এই স্কেলটা দিয়ে আমাকে যত খুশি মারো। আর আদ্রিতকে বলতে থাকে, তুই এটা কি করলি, শুভ প্রেগন্যান্ট অবস্থায় এই বাড়ি থেকে বেরিয়ে গেল। আর সেবন্তীর পা ধরে বলতে থাকে, মা তুমি আমাকে একবার ক্ষমা করে দাও, শুভর কিছুই হবে না, ওকে আমি ঠিক সময় মতো খুঁজে বাড়িতে নিয়ে চলে আসব, আর তুমি আমার কাছ থেকে এইভাবে মুখটা ফিরিয়ে নিও না মা। এই বলে অনেক কান্নাকাটি করতে থাকে সেবন্তী। তো বন্ধুরা, গৃহপ্রবেশ সিরিয়ালের আগামী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।